শিশু খুনের তদন্তে গাফিলতির অভিযোগ পুলিশ প্রশাসনের বিরুদ্ধে। অভিযুক্তর বাড়ি ঘেরাও করে বিক্ষোভ এলাকাবাসীর। গত নভেম্বর মাসের দুই তারিখে টোটো দুর্ঘটনায় মৃত্যু হয় চার বছরের শিশু দীপ মণ্ডলের। তার বাড়ি রাজগঞ্জ ব্লকের সন্ন্যাসীকাটা অঞ্চলের চেকরমারি এলাকায়। জানা যায়, পহেলা নভেম্বর তার জন্মদিন উপলক্ষে বাড়িতে বড় করে অনুষ্ঠান করা হয়েছিল। সেই অনুষ্ঠানে গ্রামবাসী সকলকে নেমন্তন্ন করা হলেও নেমন্তন্ন করা হয়নি পাশের বাড়ির বিষ্ণু সরকারকে। এরপরে দুই তারিখে সকালবেলা বিষ্ণু সরকার বাড়ির কাউকে না জানিয়ে পাশের বাড়ির এক টোটোতে করে দীপমণ্ডল সহ আরও দুই শিশুকে নিয়ে টোটোতে করে গ্রাম থেকে অনেক দূরে চলে যায়। এরপর সেখানে গিয়ে টোটো নিয়ে উল্টে পড়ে যায় বলে খবর পায় গ্রামবাসী। ঘটনাচক্রে টোটোতে থাকা তিন শিশুর মধ্যে একটি শিশুর বয়স তিন বছর, একটি শিশুর বয়স দু বছর। তাদের কোনো রকম চোট বা আঘাত কিছুই লাগেনি, কিন্তু চার বছরের শিশু দীপ মণ্ডল টোটোর নিচে চাপা পড়ে থাকে। এরপরে ঘণ্টাখানেক পেরিয়ে গেলে গ্রামের লোকজন জানাজানি হতেই ছুটে যায় গ্রামবাসী। সেখানে গিয়ে শিশুটিকে উদ্ধার করে গ্রামবাসী খবর দেওয়া হয় রাজগঞ্জ থানার পুলিশকে। গ্রামবাসীদের আসতে দেখে পালিয়ে যায় অভিযুক্ত বিষ্ণু মণ্ডল। এরপর তড়িঘড়ি টোটো সরিয়ে শিশুটিকে প্রথমে বাড়ি নিয়ে আসে। এরপর শিলিগুড়ি উত্তরবঙ্গ মেডিকেল কলেজে হাসপাতালে নিয়ে যাওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে। ঘটনায় চাঞ্চল্য ছড়ায় এলাকায়। এদিকে শিশু মৃত্যুর ঘটনা শুনে ভেঙে পড়ে পরিবারের লোকেরা। পরিবারের দাবি, দীর্ঘ বেশ কিছুদিন ধরে বিষ্ণু সরকার তাদের কাছে একাধিকবার লক্ষ লক্ষ টাকা ধার চাইতে আসতো, কিন্তু শিশুটির বাবা নিরঞ্জন মণ্ডল সেই টাকা দিতে অস্বীকার করে। এরপরেই শুরু হয় দুই পরিবারের মধ্যে হিংসা বিভাগ। আর হিংসা বিবাদের জেরে এমন ঘটনা ঘটিয়েছে বলে পরিবারের দাবি। ঘটনার পর পরিবার থেকে রাজগঞ্জ থানায় একটি শিশু হত্যার মামলা দায়ের করা হয়, কিন্তু আজ দীর্ঘ তেরো দিন হয়ে গেল পুলিশ আজও অভিযুক্ত বিষ্ণু সরকারকে গ্রেপ্তার না করতে পারায় পরিবারের ক্ষোভ। তারা জানান, পুলিশ হয়তো তাদের সঙ্গে যুক্ত হয়ে তাকে গ্রেপ্তার করছে না। সেই কারণেই সন্ধ্যাবেলা সকল গ্রামবাসী মিলে অভিযুক্তর বাড়ি ঘেরাও করে। যদিও বাড়ি ঘেরাও করার সময় বাড়িতে কেউ ছিলেন না, সব ঘর বন্ধ থাকায় ফিরে আসতে হয় সকলকে। যদি এলাকাবাসী ও পরিবারের পক্ষ থেকে দাবি, খুব দ্রুত দোষীকে গ্রেপ্তার করে ফাঁসি দিতে হবে, না হলে তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবে। যদিও এই বিষয়ে টোটোর মালিকের বক্তব্য, তার টোটো কখন নিয়ে গেছে তিনি ঠিকমতো জানে না। ঘটনার খবর তিনি অনেক পরে পান। তিনি আরও বলেন, টোটো নিয়ে গিয়েছে এমন কাণ্ড ঘটাবে সেটা আমারও জানা ছিল না, কিন্তু না, আমার দুই নাতি নাতনিকে নিয়ে সে বেরিয়েছিল। আমার নাতি নাতনি তো সুস্থ আছে, কিন্তু একটি ছেলে এরকম অবস্থা হলো। এ বিষয়ে রাজগঞ্জ থানার আইসি অনুপম মজুমদার জানান, লিখিত অভিযোগের ভিত্তিতে তদন্ত শুরু হয়েছে। অভিযুক্তর মোবাইল ট্রেস করা হচ্ছে। খুব দ্রুত অভিযুক্তকে ধরে সঠিক আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।
কল্পনা মণ্ডল। দীপ মণ্ডল।
হ্যাঁ, এক তারিখে বার্থডে হয়েছিল, ওদেরকে নেমন্তন্ন করিনি। ও আস্তে সকালবেলা আমার বাবু দুই তারিখে উঠছে, ঘুম থেকে উঠে বাইরে খেলাচ্ছিল, ওখান থেকে উঠাই নিয়ে গিয়ে চলে গেছে, আমাদেরকে কাউকে বলেনি। বিষ্ণু, ও বিষ্ণু সরকার, বিষ্ণু সরকার উঠাই নিয়ে গেছে, নিয়ে যায় মাঠের মধ্যে নিয়ে চলে গেছে। নিয়ে যায় তিনটে বাচ্চাকে নিয়ে গেছে, ও দুটো ওর নিজের লোক, দুটো ওর নাতি, ওই দুটাকে দাঁড়ায় রাখে আমার ছেলেকেও মার্ডার করছে। আমার ওই দুটার কিচ্ছু যদি অ্যাক্সিডেন্টই হয়ে থাকে তাহলে ওর দুটো তো একটু না একটু স্পট হতো, কিন্তু কোনো স্পট হয়নি। আমার ছেলেটা একবারেই শেষ করে দিয়েছে। আমার।
এখন চাচ্ছি ছেলেটার
ন্যায়ের বিচার চাই।
শাস্তি চাক, আইনসঙ্গত শাস্তি, হ্যাঁ ওটাই আমার চাচ্ছি আর কি।
যে দোষী শাস্তি হোক। যে মেরে এ, যার বিরুদ্ধে অভিযোগ তার বাড়ি কোথায়?
তারপরে আমাদের গ্রামে চার পাঁচটা বাড়ি পড়ে,
তার বাড়ি এখান থেকে চার পাঁচটা বাড়ির পরে ওর চাকুরমারি ওর বাড়ি।
এই চাকরমারিতেই। ও কি করে?
ওই কোনো কাজ কাম কী করে না করে সঠিকটা আমি জানি না,
কিচ্ছু হয় না, করে কাজ কাজকর্ম করে নিচে করে না।
হুম।
কিন্তু আর আমার কাছে প্রায় ধমকি দেয়, এক লাখ টাকা দে, দুই লাখ টাকা দে, পঞ্চাশ হাজার টাকা দে, এই জানি না কিসের জন্য যে চাই।
কিসের জন্য কিসের জন্য ধমকি দেয়? মাঝে মাঝে ধমকি দেয়?
মাঝে মাঝে ধমকি দেয়, এটা
মাঝে মাঝে উম, ধমকি দেয়।
মাঝে মাঝে ধমকি দেয়, প্রায় বলে পঞ্চাশ হাজার দাও আজকে ছাড় দেবো, আর একদিন বলে এক লাখ দাও, পিলারগুলো উঠোই, এইভাবে আমাকে ধমকি দেয়। লাস্ট ফিনিশিংয়ে আমার ছেলেটাকেও নিয়ে নিল।
এখন এখন কি চাচ্ছ ওর শাস্তি?
ওর শাস্তি আমি চাচ্ছি যে ওর ফাঁসি হোক, এটাই।
হুম।
আর আমার নাম নিরঞ্জন মণ্ডল, আমার ছেলের নাম দীপ মণ্ডল।
কি বয়স কত ওর?
দীপ মণ্ডলের চার বছর একদিন।
হুম, বয়স কত? চার বছর একদিন।
এক ঘটনাটা কি, এক তারিখে আমার ছেলের বার্থডে ছিল, তা সবাইকে নিমন্ত্রণ করছে।
কি হয়েছিল ঘটনা সেদিন? হুম।
ওর একটু ব্যবহার আগে থেকেই খারাপ ছিল, আর আমার শ্বশুরবাড়িও কী ছিল ফিকশন জানি না। তা এক তারিখে বার্থডে হওয়ার পরে দুই তারিখে আমার ছেলেকে উঠে নিয়ে গেছে, বাড়ির লোক কেউ জানে না। উঠে নিয়ে যাওয়ার পরে আমার ছেলেকে এমন রাস্তায় নিয়ে গেছে, গ্রামের লোক কেউ দেখতে পারবে না, সেখানে নিয়ে যায় আমার ছেলেকে বিষ্ণু সরকার মার্ডার করছে আর কি। টোটো পাল্টি করলে তাহলে আরও দুটো ছোটো বাচ্চা ছিল, ওই বাচ্চা দুটোর কোনো ক্ষতি হয়নি, কিন্তু আমার ছেলেকে ওই এমনভাবে মারছে, কোনো স্পট আর কি, বুকে চাপাতেই আমার ছেলেকে ওই মারছে।
হুম। বুকে চাপা দিয়ে?
হ্যাঁ, বুকে চাপা দিয়ে, কোনো ব্লাড ফ্লাড বের হয়নি আর কি।
কিচ্ছু হয়নি?
না,
এরপর আহ, তারপর পুলিশ আসছিল?
পুলিশ আসছিল, পুলিশ কি করতেছে না করতেছে সেটাও জানি না, কিন্তু আইন আইনসঙ্গত আমরা আমরা।
যা
আরে হিন্দি আসতেছে আমার।
ভারতীয় অধিকারী।
কি হয়েছিল ঘটনাটা কি জানেন?
আমরা আগের দিন বার্থডে করলাম, রান্না বান্না সবই করলাম।
হুম।
সকালবেলা আমরা ঘুমের থেকে একটু দেরি করে উঠছি, বাচ্চাটাকে ঘুমের থেকে উঠে আমি দেখিনি। কিছুক্ষণ পরে শুনি টোটোতে করে নিয়ে গেছে এদিকে। তারপরে ছেলেটা ওইখানে একটু বাজিয়েছিল, হাসপাতালে নিতে নিতে মারা গেছে, বুকের মধ্যে চাপা লাগছে।
তারপর আহ, তারপর থেকে এ, তারপরে এরকম ঘটনা।
হ্যাঁ,
পুলিশ তো এসেছিল, পুলিশ কি বলছে?
পুলিশ আসছে, এসে তদন্ত করে চলে গেছে, কিন্তু ক্রিমিনাল এখনো ধরা পড়েনি।
এখনো ধরা পড়েনি?
না না, বাড়িতে নাই।
উনি কি এখনো বাড়িতেই? বাড়িতে নাই?
না, আমি চাই ওর কঠিন শাস্তি হোক।
এখন কি চাচ্ছেন আপনারা? ছিল ঘটনাটা?
ঘটনাটা আমি হচ্ছে বাগানে গেছিলাম।
হুম।
আমার বড় ছেলে যে বললো যে মা এরকম পিসির ছেলেটা নাই।
হুম।
আমি বললাম কী হয়েছে বাবা? আমাকে বলতেছে বাবা, আমি বললাম কী বলিস যে পিসির ছেলেটা নাই? বলে কি এরকম হচ্ছে এখানকার একটা ছেলে পিসির ছেলেকে ডাকে নিয়ে গেছে।
হুম।
আমার আর আগের দিনকে রাত্রেবেলা এখানে বার্থডে হলো, বার্থডে হওয়ার পরে সবাই আনন্দ ফুর্তি করলাম, ওদিনকার একটু ঘুম জাগা হবেই।
হুম।
তারপর হচ্ছে সবাই ঘুমিয়ে আছে। আমার শাশুড়ি আমাকে বললো কি যে বৌমা তুমি কাজে যাচ্ছ? আমি হ্যাঁ কাজে যাবো, আজকে ছুটি দিন, ছুটি জয়েন দিতে লাগবে, তো আমার বাগানে যেতে লাগবে। তো আমি কি বাগানে গেলাম। এর মধ্যেই নয়টা সাড়ে নটার দিকেই আমাদের পাতা ওজন হলো। সাড়ে দশটার দিকে আমার ছেলে যা বলতেছে মা পিসি ছেলেটা না। আমি কী করে বলিস এই ছেলে পিসি ছেলে নেই, কালকে রাত্রেবেলা বার্থডে হলো আর এই কথা বলতেছি পিসি ছেলে নেই, এখন মেডিকেল যেতে লাগবে, সে লাশ আনতে লাগবে পিসি ছেলেকে। আমি তো শুনে অমনি তাড়াতাড়ি করে বাগান থেকে চলে আসলাম ম্যানেজারকে বলে বলে তারপরে আসে দেখি সত্যি সত্যি এগো সত্যি ঘটনা হয়ে গেছে। আমি চাই
মানে কি আহ, কিভাবে হলো ঘটনাটা কি জানতে পারছেন?
ঘটনাটা হচ্ছে এখানে তিনটে বাচ্চা নিয়ে গেছে, তিনটে বাচ্চা নিয়ে যাওয়ার পরে তাদেরকে কোনো হচ্ছে কিছু হলো না। আর আমার ননদের ছেলেটাকে এরকম হলো, বুকের উপরে টোটোটা পড়তে লাগবে। আর দুইটা বাচ্চা আছে তাদের তো কিছু হয় না, একটা চুলের ইংশও একটা ক্ষতি হয় নাই। আর এই বাচ্চাটার উপর বুকের উপরে বলে টোটো বলে ফেলাইছে। তারপর এখানে একটা ছেলে ছিল, সে হচ্ছে ব্যাংকে বলে চাকরি করে, ও ওখানে গেছে। যাওয়ার পরে ও বলতেছে কি রে যে
আহ, পাশে আর কোন বাচ্চা দুটো নিয়ে গেছে? ওদেরই বাচ্চা না ওদের বাড়ির?
হ্যাঁ ওদেরই বাচ্চা, ওদের হচ্ছে হ্যাঁ বাড়ির, হ্যাঁ তো ওদের কিছুই হয় নাই।
বাড়ির বাচ্চা নিয়ে গেছিল।
আর আমার ভাগনাটার ডেড বডি নিয়ে আসলাম আমরা বাড়িতে।
এখন কি চাইছেন আপনারা?
আমি চাই ছেলেটার শাস্তি হোক, ওর ফাঁসি হোক।
আর ঘটনা তো দুই তারিখের, এতদিন আহ, পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি এখনো?
না, কোনো এসে ব্যবস্থা নেয়নি এখনো।
আপনারা কি মানে মনে করছেন যে
আমরা বলতে এসে পুলিশকে অনেক কয়বার করে এসে বলা হয়েছে, পুলিশ কোনো এখনো ব্যবস্থাই নিচ্ছে না। আমরা পুলিশকে হচ্ছে বলছি, একে দুদিন আগেই যাওয়া হয়েছে, ওখানে যাওয়ার পরে বলা হয়েছে, পুলিশ কোনো ব্যবস্থাই নিচ্ছে না, শাস্তিই দিচ্ছে না।
হুম।
তো কী করা যাবে ওখানে?
এখন কি আসামির আসামি যারা তারা ঘুরে বেড়াচ্ছে?
হ্যাঁ
মানে কি পুলিশ প্রশাসনের ভূমিকার উপরে সন্দেহ?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম সাধনা সরকার।
আমার নাম হরিপদ সরকার।
আর সেদিন যে টোটোটা নিয়ে গেছিলো, কি কি বলে নিয়ে গেছিলো, বা টোটোটা আপনি দিলেনই বা কেন?
না, আমি তো টোটো নিয়ে আসছি, আমার ছেলে নিয়ে যায় মাছের ব্যবসা করার জন্য।
মাছের ব্যবসা করার জন্য।
হ্যাঁ, তো টোটো আমার ভাইস্তাকে দিয়ে চালাই দিই।
ভাস্তাকে? ভাস্তা কে?
ওই আমার ভাইস্তা বিষ্ণুর ছেলে।
বিষ্ণুর ছেলে।
হ্যাঁ, তো ওকে দিয়ে চালাই।
হুম।
তো ওই দিনকে টোটো তো বাইর করে নিয়ে গেছে, আর আমি তো বাড়িতে ছিলাম না, আমার তো আবার ওই রান্নার একটা ই ছিল, রান্না করতে গেছি।
হুম। হুম।
এখন টোটোটা ওই ছেলেটা নিয়ে গেছে জলপাই মোড়ে, জলপাই মোড় থেকে নিয়ে আসছে, নিয়ে এসে বাড়িতে খাইতে বসছে।
হুম। হুম।
খাওয়ার সময় আর কি ওর যে বাবা ছিল আমার ভাই, ও ওই ওর চাবিটা নিয়ে টোটোটা ওই নিয়ে আসে বলে আমাদের এদিকে।
হুম।
আমি তো বাড়িতে ছিলাম না, এদিকে নিয়ে আসছে আমার ওই নাতি, ওই ভাইটা
হুম। কে নিয়ে আসছিল? ভাই কে, কি নাম?
বিষ্ণু।
বিষ্ণু।
হ্যাঁ, বিষ্ণু সরকার।
হুম।
তো এখনও ও বলে টোটোটাকে নিয়ে এসে, আমরা তো বাড়িতে কেউ ছিলাম না, ছেলেও তো দুইটা মার্কেটে ছিল।
হুম। হুম।
এখন বাড়িতে এই যে বউগুলো ছিল, এখন ওই ভাইটা যে টোটো নিয়ে এসে বাচ্চা আমার বাড়ির থেকে আমার নাতিকে উঠেছে, নাতিনিকে উঠেছে, ওই বাড়ির ওই আমার ওইটা ভাগিনা হবে, আমার কাকা তো বোনের বাচ্চা, তো ওই ওই বাচ্চাকে উঠেছে।
হুম। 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 হুম।
এখন উঠায় নিয়ে গিয়ে মানে গ্রামে বলে ঘুরেছে, দুইটা চক্কর দিছে, তারপরে বাইরে গেছে।
হুম।
আমরা তো এগুলো কিছুই জানি না।
হুম।
আচ্ছা,
আপনার আহ, ওইখানে গিয়ে তারপর কি আ- খালি ওদের বাচ্চা মারা, আ, টোটো যে অ্যাক্সিডেন্ট হয়েছে বলছে।
হ্যাঁ, টোটোটা ওই যে এই গ্রামের ভেতর থেকে যখন বাইরে গেছে, ওই যে আমাদের এখান থেকে মোটামুটি এক কিলোমিটারও হবে না, ওই দূরে গিয়ে ওই টোটোটা এখন উল্টে গেছে নাকি, আমি ওই মুহূর্তে ছিলাম না।
হ্যাঁ। হুম। হুম।
এখন ওখানে
আপনাদের বাচ্চা কেমন আছে?
আমাদের বাচ্চা তো লাগছিল একটু, এখন সুস্থ, বাচ্চার কিছু হয়নি।
বাচ্চার কিছু হয়নি?
ওই ভাগিনাটাই ওই ও তখন তো ভালোই ছিল, মানে মেডিকেলে নিয়ে যাওয়ার পর বাচ্চাটা মারা গেছে।
মেডিকেলে নিয়ে যাওয়ার পরে বাচ্চা মারা গেছে। আপনাদের বাচ্চার তেমন চোট লাগেনি?
না, চোট তেমন লাগেনি, হ্যাঁ মোটামুটি একটুখানি রক্ত বাড়াইছিল, ওগুলো অতটা খুব সমস্যা না।
হুম। হুম।
আর মেয়েটার অতটা কিছুই হয়নি
কিছুই হয়নি।
না। আর তারপরে তো আইসে শোনার পরে তো এখনও আমাদের তো এই পরিস্থিতি এখন।
আপনার নাম?
আমার নাম হরিপদ সরকার।
হুম।
ক্ষতিকারক প্লাস্টিকের ক্যারিব্যাগ বর্জনের নির্দেশ দিয়েছে সরকার। চারিদিকে চলছে সচেতনতামূলক প্রচার কর্মসূচি। রায়গঞ্জেও তার ব্যতিক্রম নেই। ক্ষতিকারক প্লাস্টিক পরিবেশকে চরমভাবে দূষিত করছে, এর থেকে নিস্তার চাই। তাহলে উপায় কি? চিন্তা নেই, রায়গঞ্জে চলে এসেছে বিকল্প ব্যবস্থা। সবার জন্য সুখবর, পশ্চিমবঙ্গ সরকারের অনুমোদনে আগামী সপ্তাহ থেকেই শহরে তৈরি হতে চলেছে পরিবেশ বান্ধব দূষণমুক্ত বিভিন্ন ধরনের বায়ো ক্যারি ব্যাগ, যা অবশ্যই পচনশীল, একেবারে সুলভে পেয়ে যাবেন আপনারা। আগ্রহী বিক্রেতা ও ডিলারশিপের জন্য অতি সত্বর যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা ইকো ক্যারি ইন্ডাস্ট্রিজ, জেলখানা মোড়, রায়গঞ্জ, উত্তর দিনাজপুর। আমাদের mobile number seven double zero double one seven eight three five two অথবা nine four three four one seven one two seven two অথবা eight two five zero one six one zero eight two অথবা nine eight double zero two one seven eight zero six.